এখন আমরা শুরু করতে চলেছি কঠিন পদার্থের শ্রেণীবিভাগ। কঠিন পদার্থ দু রকমের হয়, কেলাসাকার কঠিন ক্রিস্টালাইন সলিড এবং অনিয়তাকার কঠিন অ্যামরফাস সলিড। কঠিন পদার্থের এই যে শ্রেণীবিভাগ করা হয় দুই ভাগে, এটা মেইনলি কিসের ভিত্তিতে করা হয়? কঠিন পদার্থের যে গঠনকারী পরমাণু অণুগুলো থাকে, গঠনকারী অণু অথবা পরমাণু অথবা আয়ন, এদের যে শৃঙ্খল তার ভিত্তিতে এই কঠিন পদার্থের শ্রেণীবিভাগ করা হয়। মানে আপাত দৃষ্টিতে কীরকম, যে এটা যদি একটা কঠিন পদার্থ হয়, কঠিন পদার্থের ভেতরে যে গঠনকারী উপাদানগুলো আছে তাদের শৃঙ্খল কিভাবে, তারা সুসজ্জিত, সব সমানভাবে সজ্জিত, নাকি তারা কোনো নির্দিষ্ট নিয়ম ছাড়াই সজ্জিত, এর ভিত্তিতে কঠিন পদার্থকে দুভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে কেলাসাকার কঠিন, যেখানে একটা সুষম ব্যাপার আছে, অণুগুলোর স্ট্রাকচার বা শৃঙ্খলের মধ্যে একটা সুষম ব্যাপার আছে, তখন সেটাকে বলে কেলাসাকার কঠিন, একটা জ্যামিতিক সুষমতা আছে। আর অনিয়তাকার নাম শুনেই বোঝা যাচ্ছে, নিয়ত মানে কি, কোনো কিছু যখন নির্দিষ্ট হয়, নিয়ত আকার, নিয়ত আকার, নির্দিষ্ট আকারের নয়, নির্দিষ্ট আকারের নয়, অনিয়তাকার, তখন সেটা মানে কোনো নির্দিষ্ট জ্যামিতিক আকার বা বিন্যাস নেই, যেমনভাবে তেমন র্যান্ডমভাবে গঠিত, সেটাকে বলে অনিয়তাকার কঠিন। যেহেতু কেলাসাকার কঠিন একটা নির্দিষ্ট স্ট্রাকচার ফলো করে, তাই কেলাসাকার কঠিনকে নিয়ে জানাটাই বেশি দরকার, সেজন্য কেলাসাকার কঠিনকে ফার্দার আরও শ্রেণীবিভাগ করা হয়। অনিয়তাকার কঠিনকে এখানেই ছেড়ে দেওয়া হয়েছে, যেহেতু এর কোনো নির্দিষ্টতা নেই। তো এই কেলাসাকার কঠিন কি আমরা জেনে নিই। যেহেতু বললাম যে কেলাসাকার কঠিনগুলোর একটা নির্দিষ্ট জ্যামিতিক সুবিন্যাস থাকে বা আকার থাকে, তো আমরা কেলাসাকার কঠিনটাই জানি প্রথমে। কেলাসাকার কঠিনগুলোর বৈশিষ্ট্য কি, যে এদের একটা নির্দিষ্ট জ্যামিতিক আকার ও আয়তন আছে, একটা আকার আছে, নির্দিষ্ট জ্যামিতিক একটা আকার আছে। এবং এদের যে অণুপরমাণুগুলো থাকে একটা সুবিন্যস্তভাবে থাকে, এদের একটা নির্দিষ্ট বিন্যাস আছে। প্রত্যেকটা কেলাসাকার কঠিন যেগুলো আছে একটা নির্দিষ্ট বিন্যাস আছে। কেউ হয়তো অণুপরমাণুগুলো এরকম সমান্তরালে আছে, কোথাও আবার দেখা গেল এরকমভাবে আছে, মানে যাই হবে একটা নির্দিষ্ট বিন্যাস থাকবে এবং সেই বিন্যাসটা কেলাসাকার কঠিনের একদম শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণটা থাকবে, মানে বহু দূর পর্যন্ত বিস্তৃত থাকবে। নির্দিষ্ট জ্যামিতিক আকার আছে ও বহু দূর বিস্তৃত আছে, বহু দূর পর্যন্ত সেই আকার বিস্তৃত আছে। আর যেহেতু এদের ইন্টারনাল স্ট্রাকচারটা অনেক বেশি সুনির্দিষ্ট, সেজন্য এদের যে ইন্টারনাল প্রপার্টিগুলো সেগুলোও খুব সুনির্দিষ্ট। সেজন্য কেলাসাকার কঠিন পদার্থগুলোর নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, নির্দিষ্ট গলনাঙ্ক থাকে এবং স্বাভাবিকভাবেই নির্দিষ্ট একটা লীনতাপও থাকে। মানে আমি যদি একটা কেলাসাকার কঠিন পদার্থ নিই এবং তাকে তাপ দিয়ে গলিয়ে তরলে পরিণত করি, তবে যেই উষ্ণতায় কঠিন পদার্থটা গলতে শুরু করবে সেটাই হচ্ছে আমার কঠিন পদার্থের গলনাঙ্ক। পয়েন্ট এটাই, গলনাঙ্ক তো সবারই থাকবে, সব পদার্থেরই তো গলনাঙ্ক থাকবে, সব পদার্থই তাপ দিতে দিতে কোনো না কোনো একটা উষ্ণতায় তো গলতে শুরু করবে। পয়েন্টটা এটাই যে কঠিন পদার্থ একটা নির্দিষ্ট উষ্ণতাতেই গলতে শুরু করবে, মানে কঠিন পদার্থের একটা নির্দিষ্ট গলনাঙ্ক থাকবে। অনিয়তাকার একটা নির্দিষ্ট কঠিন পদার্থ যে কোনো একটা নির্দিষ্ট টেম্পারেচারে সব সময় গলতে শুরু করবে। অনিয়তাকার পদার্থ কি করে, ওর কোনো নির্দিষ্ট গলনাঙ্ক নেই। আমার কাছে যদি একটা অনিয়তাকার পদার্থ থাকে, ও একটা সময় দেখা গেল 10 ডিগ্রি সেলসিয়াসে গলতে শুরু করলো, তো পরবর্তীতে দেখা গেল আবার 20 ডিগ্রি সেলসিয়াসে গলতে শুরু করছে, আবার কখনো দেখা গেল 15 ডিগ্রি সেলসিয়াসে গলতে শুরু করছে, কোনো নির্দিষ্টতা নেই। কিন্তু একটা কেলাসাকার কঠিন পদার্থ 10 ডিগ্রি সেলসিয়াস মানে ওকে যতবার গলাবো আমি কঠিন পদার্থ থেকে তরলে পরিণত করার সময় সবসময় 10 ডিগ্রি সেলসিয়াসেই গলতে শুরু করবে, একটা নির্দিষ্ট গলনাঙ্ক আছে। কিন্তু অনিয়তাকারের ক্ষেত্রে এরকম একটা রেঞ্জের মধ্যে গলতে শুরু করে। ওকে হয়তো দেখা যাবে না যে 9 ডিগ্রি সেলসিয়াসে গলছে বা 8 ডিগ্রি সেলসিয়াসে, ও দেখা যাচ্ছে এই 10 থেকে 20-র মধ্যেই সবসময় ওর গলনাঙ্কটা ভ্যারি করছে। তখন আমরা অনিয়তাকারের গলনাঙ্ককে রেঞ্জে এক্সপ্রেস করি, রেঞ্জে প্রকাশ করি। কিন্তু কেলাসাকারে ওরকম রেঞ্জ টেঞ্জের কোনো কথা নেই, একদম ফিক্সড, একটাই গলনাঙ্ক থাকবে এবং নির্দিষ্ট থাকবে। আর অবশ্যই আমরা জানি যে যতক্ষণ কঠিন পদার্থের গলনাঙ্ক হয়, মানে যেই একটা পদার্থ ধরলাম টি ডিগ্রি সেলসিয়াস কঠিন পদার্থটার গলনাঙ্ক, কেলাসাকার কঠিন পদার্থটার, যেই ও টি ডিগ্রি সেলসিয়াস পেয়ে গেল তাপ পেতে পেতে, অমনি যতক্ষণ ওর গলন হবে এবং সম্পূর্ণ গলনের পরে যখন ও তরল পদার্থে পরিণত হবে, যেই যে সম্পূর্ণ গোটা গলন প্রক্রিয়াটা, এই টাইমটায় কিন্তু টি ডিগ্রি সেলসিয়াসই থাকবে। তার মানে যখন আমার টি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেল এবং সম্পূর্ণ গলন শেষ হওয়া অবধি এই গোটা গলন প্রক্রিয়াটাই কিন্তু আমার উষ্ণতা টি ডিগ্রি সেলসিয়াসই থাকবে। তারপরে গোটা তরলে পরিণত হয়ে যাওয়ার পরে সম্পূর্ণ অবস্থাটা পরিবর্তন হওয়ার পরে ওর তাপমাত্রা আবার বাড়তে থাকবে। তার আগে কিন্তু মানে ওই গলনের প্রক্রিয়াটার সময় কিন্তু গলনাঙ্কই ফিক্স থাকে। অনিয়তাকারের ক্ষেত্রে এসব হয় না। স্বাভাবিকভাবেই যেহেতু কেলাসাকার কঠিন পদার্থের নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, তাই কেলাসাকার কঠিন পদার্থের নির্দিষ্ট লীনতাপও থাকে। কিন্তু এই অনিয়তাকার পদার্থের গলনাঙ্ক আর লীনতাপ সবই ওই রেঞ্জের মধ্যে থাকে, একটা রেঞ্জ মধ্যে থাকে, কোনো নির্দিষ্ট ব্যাপার নেই, ঠিক আছে? এর পরবর্তী বৈশিষ্ট্য হলো যে কেলাসাকার কঠিনগুলো খুব দৃঢ় এবং অসংনম্য হয়। স্বাভাবিক, বেশিরভাগ কেলাসাকার কঠিন পদার্থেরই যেহেতু এই প্রপার্টিটা শো করে, এই বৈশিষ্ট্যটা দেখা যায় যে যেহেতু গঠনটা সুনির্দিষ্ট হয় তাই এটা খুব দৃঢ় এবং অসংনম্য হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য কেলাসাকার কঠিন পদার্থের সেটা হচ্ছে, সহজে ঠিক মানা যায় না যে কেলাসাকার পদার্থের সবকিছুই এত সুষম, তাও কেলাসাকার কঠিন পদার্থ একটা অসুষম এরকম বৈশিষ্ট্য কি করে শো করে? সেটা হচ্ছে কেলাসাকার কঠিন পদার্থ অসমসারক প্রকৃতির হয়। অসমসারক ইংরেজি শব্দ হচ্ছে অ্যানাইজোট্রপিক। এটা মানে হচ্ছে, সহজ কথায় অসমসারক প্রকৃতির মানে হচ্ছে যে কেলাসাকার কঠিন পদার্থগুলো আছে আর তাদের যে বিভিন্ন ভৌত ধর্মগুলো আছে, বিভিন্ন ভৌত ধর্ম মানে কোনো রাসায়নিক ধর্মের কথা বলছি না, রাসায়নিক ধর্ম মানে কেলাসাকার কঠিন পদার্থটা কি কি বিক্রিয়া করছে, কি কি বন্ধন আছে, সমযোজী আয়নীয় না অন্য কিছু, আমি রসায়নে যাচ্ছি না, আমি সাধারণ ফিজিক্যাল বৈশিষ্ট্যের কথা বলছি, ভৌত ধর্মের কথা বলছি। ভৌত ধর্ম মানে যেমন আমি যদি ঘাত দিই বা চাপ দিই সেটা সহ্য করার ক্ষমতা, ঘাত সহনশীলতা, তারপরে প্রতিসরাঙ্ক, আলোর কথা যদি বলি প্রতিসরাঙ্ক, তারপরে তাপীয় পরিবাহিতা, তাপীয় পরিবাহিতা, তারপরে আর কি কি ভৌত ধর্ম হতে পারে, রোধ, বৈদ্যুতিক রোধ, মানে সব ফিজিক্স রিলেটেড প্রপার্টি যেগুলো আছে, এরকম বিবিধ প্রপার্টি যেগুলো, সেগুলো খুব অদ্ভুতভাবে কেলাসাকার কঠিন পদার্থের ক্ষেত্রে এদিক দিয়ে যদি পরিমাপ করি একরকম ভ্যালু আসবে, এদিক দিয়ে যদি পরিমাপ করি একরকম ভ্যালু আসবে, আবার এরকম একদিক এরকম দিক দিয়ে যদি পরিমাপ করি একরকম ভ্যালু আসবে, আবার অন্য দিক দিয়ে পরিমাপ করলে অন্যরকম ভ্যালু আসবে। আমরা জানি কেলাসাকার কঠিন পদার্থের ইন্টারনাল স্ট্রাকচার খুবই সুষম, এরকম একদম সুষমভাবে থাকে সব কিছু, কোনো একটা নির্দিষ্ট জ্যামিতিক স্ট্রাকচার ফলো করে। কিন্তু তাও বিভিন্ন দিক দিয়ে আমরা যখন পরিমাপ করি তখন বিভিন্ন বিভিন্ন ভ্যালু পাই, বিভিন্ন বিভিন্ন পরিমাপ পাই কাদের, ভৌত ধর্মগুলোর। তো যাদের এরকম বিভিন্ন দিক দিয়ে পরিমাপ করলে, পর্যবেক্ষণ করলে বিভিন্ন ভ্যালু পাওয়া যায় ভৌত ধর্মের ক্ষেত্রে, তাদেরকে অসমসারক পদার্থ বলা হয়। তাহলে আমি বলতে পারি কেলাসাকার কঠিন পদার্থ অসমসারক। এটা কিভাবে হয় একটু দেখা যাক। যে ধরলাম আমার কাছে এরকম একটা কেলাসাকার কঠিন পদার্থ আছে, ধরলাম কেলাসাকার কঠিন পদার্থ দুই ধরনের পরমাণু বা অণু দিয়ে তৈরি, একটা এরকম ছোট আর একটা এরকম বড়, সামথিং ওই NaCl টাইপের ধরে নিচ্ছি, এটা কল্পনা একটা অ্যাজিউম করে নিচ্ছি। যে ধরলাম এরকম ছোটটা আছে আবার বড়টা আছে, এরকম ছোটটা আছে আবার বড়টা আছে, এরকম ছোটটা আছে আবার বড়টা আছে। আবার এখানে কি হচ্ছে, এর তলায় ছোটটা এরকম বড়টা, মানে এরকম এরা অবশ্যই একটা সুষম বিন্যাস থাকবে। এরাই যদি অনিয়তাকার পদার্থ হতো, এখানে বড় এখানে ছোট এখানে ছোট, আবার এখানে ছোট ছোট, এবার এখানে বড় এখানে বড়, মানে কোনো নির্দিষ্ট নেই। এখানে সবকিছু একটা নির্দিষ্ট কিছু না কিছু একটা স্ট্রাকচার অন্তত ফলো করবে প্রত্যেকটা কেলাসাকার কঠিন পদার্থ। আমি ধরলাম এর স্ট্রাকচারের ইয়েটা এরকম, ঠিক আছে। এবার কিভাবে এরা বিভিন্ন ভৌত ধর্মগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্য প্রদর্শন করে একটু দেখা যাক। কিভাবে ব্যাপারটা হচ্ছে যে আমি যদি ধরি আমি এইভাবে আমি পর্যবেক্ষণ করছি, টেস্ট করছি, তাহলে আমি যদি দেখি এই লাইনের এই পাশে সব ছোটগুলো আছে আর এই পাশে সব বড়গুলো আছে, এক ধরনের ভ্যালু পেলাম, একটা ভ্যালু পেলাম। আবার যদি এইভাবে দেখি তাহলে ভালো করলে খেয়াল করে দেখতে পারবো যে এর এক পাশে এরকম ছোট, আবার এখানে বড়, আবার ছোট, আবার বড়, এরকম। অথচ প্রথমটাতে কি ছিল, একদিকে সব ছোটগুলো, এক পাশে সব বড়গুলো। দ্বিতীয়টাতে কি হচ্ছে, ছোট বড় দুটোই দুই দিকে আছে। তাহলে স্বাভাবিকভাবে এইখান দিয়ে যখন আমি টেস্ট করবো আমার ভ্যালুটা একটু ডিফারেন্ট আসবে কিনা। আবার অন্য দিক দিয়ে যদি টেস্ট করি, ধরলাম এইভাবে করছি, এখানে আরেক রকম পেলাম। তাহলে বিভিন্ন দিকে আমি যখন একটা লাইন বরাবর আমার অভিমুখ যদি বলি, আমি বিভিন্ন অভিমুখে যখন আমি পর্যবেক্ষণ করছি, স্বাভাবিকভাবেই অভিমুখের দুদিকে যদি বিন্যাসটা প্রত্যেকবার অন্যরকম আসে, স্বাভাবিকভাবে ভ্যালুটাও তো প্রত্যেকবার অন্যরকম আসবে। সে আমরা সরেজমিনে দেখলাম কীভাবে ভ্যালুগুলো অন্যরকম আসছে, কীভাবে ইন্টারনাল স্ট্রাকচার অন্যরকম হয়ে যাচ্ছে বিভিন্ন অভিমুখের দুপাশে। তাহলে এইভাবে ভৌত ধর্মগুলো আলাদা আলাদা ভ্যালু দেয়, আলাদা আলাদা মান আসে কেলাসাকার কঠিনের ক্ষেত্রে। সেজন্য কেলাসাকার কঠিন অসমসারক হয়। আর খুব অদ্ভুতভাবেই অনিয়তাকার পদার্থ সমসারক হয়। অনিয়তাকার পদার্থ এরকম হয় না। অনিয়তাকারে যে কোনো অভিমুখেই যেহেতু কোনো ইন্টারনাল স্ট্রাকচার থাকে না সেরকম নির্দিষ্ট, ওরকম হয় না, এটা আমরা অনিয়তাকারে দেখব। তাই এটাই হচ্ছে কেলাসাকারের ক্ষেত্রে একটা অদ্ভুত বৈশিষ্ট্য, ও কিনা অসমসারক হয়, যেটা হওয়ার মানে ঠিক মানতে ইচ্ছা করে না, সবই নির্দিষ্ট নির্দিষ্ট, অথচ এটা কেমন একটা অ্যানাইসোট্রপিক কী করে হয়ে গেল, আইসোট্রপিক হলে ভালো লাগতো। কিন্তু কেলাসাকার কঠিন অসমসারক প্রকৃতির হয়, এটা মনে রাখতে হবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রপার্টি। তাহলে এই হচ্ছে কেলাসাকার কঠিন পদার্থের বিবিধ বৈশিষ্ট্য। কী কী বৈশিষ্ট্য? এর নির্দিষ্ট আকার থাকে, জ্যামিতিক আকার থাকে, গলনাঙ্ক থাকে নির্দিষ্ট, লীনতাপ থাকে নির্দিষ্ট, দৃঢ় এবং অসংনম্য হয়, আর সবচেয়ে ইম্পর্টেন্ট অসমসারক প্রকৃতির হয়, অ্যানাইসোট্রপিক। এই হচ্ছে কঠিন পদার্থের বৈশিষ্ট্য। এই চারটে বৈশিষ্ট্য দিয়ে আমরা কঠিন পদার্থের একটা কেলাসাকার কঠিন পদার্থের একটা ডেফিনিশনও রেডি করতে পারি যে যেসব কেলাসাকার কঠিন পদার্থ কি, একটা কঠিন পদার্থ তো, তাহলে শুরু করব কিভাবে? যেসব কঠিন পদার্থের নির্দিষ্ট জ্যামিতিক আকার ও আয়তন আছে এবং তা বহুদূর পর্যন্ত বিস্তৃত, কমা, নির্দিষ্ট গলনাঙ্ক ও লীনতাপ আছে, কমা, যা দৃঢ় অসংনম্য, কমা, এবং যা অসমসারক প্রকৃতির হয়, অ্যানাইসোট্রপিক প্রকৃতির হয়, চাইলে ব্র্যাকেটে আমরা লিখে দিতে পারি, অর্থাৎ ভৌত ধর্ম বিভিন্ন অভিমুখে বিভিন্ন মান দেয়। এটুকু হয়ে গেল কভার। তাহলে লাস্টে লিখব তাদের কেলাসাকার কঠিন পদার্থ বলে বা ক্রিস্টালাইন সলিড বলে। তাহলে ডেফিনিশন মুখস্থ করার কিছু নেই, বৈশিষ্ট্যগুলো পয়েন্টগুলো মাথায় রাখলে, গল্পটা মাথায় রাখলে ডেফিনিশন নিচে থেকেই সৃষ্টি করা যায়। তাহলে অবশ্যই একটু পরীক্ষার সৌন্দর্যের জন্য আমরা শুধু ডেফিনিশন লিখবো না, তার সাথে কিছু উদাহরণও দেব। আমরা মনে রাখবো কেলাসাকার কঠিন পদার্থের কিছু এক্সাম্পলস কি কি আছে।
NaCl বা সোডিয়াম ক্লোরাইড হচ্ছে কেলাসাকার কঠিন পদার্থ, ক্রিস্টালাইন সলিডের একটি উদাহরণ। আর কি কি আছে কেলাসাকার কঠিন পদার্থ? পটাশিয়াম ক্লোরাইড হয় কেলাসাকার কঠিন পদার্থ। মানে কি এই পদার্থগুলো এই বৈশিষ্ট্যগুলো স্যাটিসফাই করছে, সেজন্য আমরা একে কেলাসাকার কঠিন পদার্থে ঢুকিয়ে দিয়েছি। এছাড়া আছে সুক্রোজ। সুক্রোজ হয় কেলাসাকার, সুক্রোজ হয় কেলাসাকার কঠিন পদার্থ। একটু ভুল হলো, এভাবে লিখি, সুক্রোজ কেলাসাকার কঠিন পদার্থ। সুক্রোজ আমাদের কেলাসাকার কঠিন পদার্থ একটি। সুক্রোজের ফর্মুলা কি? C11H22O11। Carbon 11টা থাকে, হাইড্রোজেন 22টা থাকে, অক্সিজেন 11টা থাকে। C12, sorry, C12H22O11। Okay. আর আমরা তো জানি NaCl ইয়ে হয় সাধারণ লবণ, আমাদের সোডিয়াম ক্লোরাইড নর্মাল সাধারণ লবণ। পটাশিয়াম ক্লোরাইড এক ধরনের কার্বন ডাইঅক্সাইড শোষক হিসেবে ইউজ হয়, বিভিন্ন বায়োলজিক্যাল এক্সপেরিমেন্টে, গাছের কার্বন ডাইঅক্সাইডের এক্সপেরিমেন্টে এটা ইউজ হয় শোষক হিসেবে। সুক্রোজ তো জানি চিনি প্রায়, মানে ওই আর কি একই। হীরক, হীরকও হচ্ছে আমাদের কেলাসাকার কঠিন পদার্থ। স্বাভাবিক, হীরককে দেখলেই বোঝা যায়, এরকম থাকে না একটা নির্দিষ্ট জ্যামিতিক আকার ভেতরে তো থাকে। হীরকও আমাদের, হীরকও তো কার্বনের একটা, কার্বন দিয়েই তৈরি, এত কার্বনের সব কার্বনই থাকে কিন্তু হীরকে থেকে এমন একটা জ্যামিতিক স্ট্রাকচার তৈরি করে যেটা ওরকম তৈরি করে হীরাকে। সো হীরক কেলাসাকার কঠিন পদার্থ। আর আরেকটা আছে, সেটা হচ্ছে কোয়ার্টজ। কোয়ার্টজ, কোয়ার্টজ, কোয়ার্টজ ওই কাঁচ রিলেটেড, কাচের কেলাসাকার রূপ কোয়ার্টজ। যাই হোক, আর এখানে একটা উদাহরণ আমরা দিতে পারি, সেটা হচ্ছে অসমসারকের উদাহরণ কীরকম হয়, যে অভ্র বা অভ্রের ইংরেজি বলা হয় মাইকা। এই অভ্র মাইকা কিভাবে অসমসারক সহ্য করে? অভ্রকে যদি আমি ঘাত দিই, অভ্রের যে ঘাত সহনশীলতা, মানে এটা যদি অভ্রের একটা কেলাস হয়, ওকে যদি আমরা উল্লম্বভাবে বল প্রয়োগ করি তাহলে কেলাসটা কিন্তু ভাঙে না, কখনোই ভাঙবে না যতই দিই না কেন। কিন্তু যদি অনুভূমিকভাবে ভাঙবে, খুব বেশি দিলে হয়তো ভাঙবে, কিন্তু অনুভূমিকভাবে যদি বল প্রয়োগ করি অল্প বল প্রয়োগেই ভেঙে যাবে। ঠিক আছে, এইভাবে আমরা এর অসমসারক প্রকৃতি দেখতে পারি।